আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে রয়েছি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা পরিষদ চত্বরে। আজকের ভিডিও জুড়ে থাকছে উল্লাপাড়া উপজেলা পরিষদ চত্বরে নির্মিত সৌন্দর্যমণ্ডিত একটি মসজিদ নিয়ে। আমরা কত সুন্দর মনোরম পরিবেশে চমৎকার একটি মসজিদ নির্মাণ কাজ চলছে। তবে সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সর্বসাধারণের অর্থায়নে এই মসজিদটি নির্মাণ কাজ হয়েছে। ইতিপূর্বে এখানে দাঁড়িয়ে এই মসজিদের আর্থিক সহযোগিতা চেয়ে আপনাদের উদ্দেশ্যে একটি প্রতিবেদন করেছিলাম। আজকে একটু দেখাবো সেই মসজিদের কাজ কতটুকু হয়েছে আর কতটুকু বাদ রয়েছে এবং কিভাবে মসজিদটা পরিচালনা হচ্ছে। আমি শুরুতেই কথা বলতে চাই এই মসজিদের যিনি খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন তার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ মুফতি মাহমুদ হাসান। আমি দীর্ঘ 5 বছর হলো এই মসজিদের খতিবের দায়িত্ব পালন করছি। আমি যখন এখানে নিয়োগ হই তখন এই মসজিদটি অত্যন্ত ছোট এবং পুরাতন ছিল।
তো যাই হোক, এই যে মসজিদটা আজকে একটা দৃষ্টি নন্দিত মসজিদ, এখান দিয়ে এখানে যারা সেবা নিতে আসবে উপজেলা পরিষদে অথবা উল্লাপাড়া প্রাণ কেন্দ্রে দৃষ্টিনন্দিত একটি মসজিদ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এই মসজিদটা নির্মাণ কাজের শুরু থেকে এ পর্যন্ত বিস্তারিত যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমাদের সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব উজ্জ্বল হোসেন স্যার যখন উল্লাপাড়াতে আসেন তখন ম্যানেজিং কমিটি এবং মুসল্লিদের আবেদন ছিল স্যারের নিকটে যেন তিনি একটি দৃষ্টিনন্দন একটি সুন্দর মসজিদ উনি নির্মাণ করেন। তো মুসল্লি এবং ম্যানেজিং কমিটি সবার আহ্বানে, সবার চাহিদার প্রেক্ষিতে আমাদের উপজেলা নির্বাহী অফিসার জনাব উজ্জ্বল হোসেন স্যার তিনি বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়ে এটি নতুন মসজিদ করার পরিকল্পনা গ্রহণ করেন এবং তিনি অত্যন্ত খুব অল্প দিনের মধ্যেই একটি দৃষ্টিনন্দন নান্দনিক একটি মসজিদ তিনি উপহার দেন। জনসাধারণ এবং বিভিন্ন মানুষের সহযোগিতায় তিনি তেনার তত্ত্বাবধানে এই কাজটি আজ পর্যন্ত হয়েছে, যেটা আন্ডারগ্রাউন্ড এবং প্রথম তলার কাজ পরিপূর্ণ সম্পূর্ণ হয়েছে, দ্বিতীয় তলার ছাদ হয়েছে। তো দ্বিতীয় তলাতে এখনো অনেক কাজ বাকি রয়েছে। মসজিদের বাহিরে কালার, মিনার কালার সহ আশেপাশে আরো মসজিদটি পরিপূর্ণ হতে আরো বড় একটা অঙ্কের টাকার প্রয়োজন। দেশে প্রবাসে যারা এগুলো দেখছেন, তো আপনাদের প্রতি আহ্বান যে আপনারা এই সদকায়ে জারিয়ার অংশ হিসেবে এর পূর্বে আপনারা সহযোগিতা করেছিলেন, আপনাদের সহযোগিতায় মসজিদটি এ পর্যন্ত এসেছে আল্লাহর মেহেরবানিতে। তো এই সদকায়ে জারিয়া এটা আমরা চলে যাব, কিন্তু এই মসজিদগুলো থাকবে। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা আল্লাহ তাআলার ঘর যারা নির্মাণ করে, আল্লাহ তাআলা জান্নাতে তাদের জন্য ঘর নির্মাণ করবেন।
তো তাদের আহ্বান থাকবে যে আপনারা এই মসজিদের আরো অনেক কাজ পরিপূর্ণ হতে আরো অনেক কাজ বাকি রয়েছে। তো আলহামদুলিল্লাহ এর মধ্যেও পুরা উল্লাপাড়ার মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হয়েছে যে উল্লাপাড়া উপজেলা মসজিদের নান্দনিকতা এবং দৃষ্টিনন্দনের কারণে বিভিন্ন মানুষ এটাকে দেখার জন্য আসছে, আগ্রহ ভরে এখানে নামাজ আদায় করছে, তারাবিহের নামাজও পড়েছে, জুমার নামাজ আদায় করছে, ওয়াক্তের নামাজ আদায় করছে। এজন্য আমি সবার কাছে আহ্বান করব যে সদকায়ে জারিয়ার অংশ হিসেবে আমাদের বৈধ উপার্জন থেকে আমরা এই মসজিদের কাজে সহযোগিতায় ইনশাআল্লাহ এগিয়ে আসবো, যেন মসজিদের পরিপূর্ণ কাজগুলো খুব অল্প দিনের মধ্যে যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয়।
আমি উল্লাপাড়া উপজেলার মসজিদ কমিটির সেক্রেটারি বলছি। এই মসজিদটা আপ্রাণ চেষ্টা করে লোকাল লোকের সহযোগিতায় এবং আমাদের ইউনো স্যার উজ্জ্বল হোসেন স্যার ছিলেন, তিনি আপ্রাণ চেষ্টা করে, তিনি কমিটির সভাপতি ছিলেন, আপ্রাণ চেষ্টা করছেন উনি এই মসজিদকে বাস্তবায়ন করার জন্য। খুব সুন্দর মসজিদ করেছেন। তবু আমাদের কিছু কিছু কাজ বাকি আছে, মিনারের কাজ চলছে। মিনারের কাজটা হওয়ার পথে কিছু অর্থ করে আমাদের মসজিদ সুন্দর আছে, মুসল্লি এখানে বেশি হয়, যেহেতু উপজেলা মসজিদ, এখানে বিভিন্ন স্থান থেকে মুসল্লিগণ আসে, বিভিন্ন গ্রাম থেকেও আসে, সুন্দর মসজিদও আসে। কিন্তু দুঃখের বিষয় যেখানে ভালো এসির ব্যবস্থা নাই, এসি আমাদের ব্যবস্থা করতে পারে নাই, লোকজনের মুসল্লিদের অসুবিধা হয় আর কি। তো আমি যদি সার্বিক সহযোগিতা আমরা সকলের আরও পাই তাহলে মসজিদটাকে আরও উন্নতি করতে পারবো। এবং যদি কোনো সহযোগিতা করেন সেক্রেটারি, আমার মোবাইল নাম্বার আছে 01735572945। তা আপনাদেরকে মসজিদের সহযোগিতার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি যেন আমরা মুসল্লিরা ভালোভাবে নামাজ পড়তে পারি।
আচ্ছা, মসজিদ নির্মাণ তো সদগায়ে জারিয়া, আর কি কি কাজ সদগায়ে জারিয়া আপনি যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
অনেকগুলো বিষয়ে সদকা জারিয়া রয়েছে। হাদিসের মধ্যে আসছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মৃত্যুর পরেও তার যেগুলো জিনিস থাকে এর মধ্যে একটা সদকা জারিয়া, যেমন মসজিদের কাজ, এটা সদকা জারিয়ার অংশ। ওরকম ভাবে জনকল্যাণমূলক যে সমস্ত কাজ যারা করছে, যে কাজের ধারাবাহিকতা দীর্ঘকাল থাকবে, এগুলোও সদকা জারিয়ার অংশ। তো যেরকম মসজিদের কাজে সহযোগিতা করছে, এরকম জনকল্যাণমূলক কাজের মধ্যেও সহযোগিতা করে সদকা জারিয়ার অংশীদার হতে পারবে। বিভিন্ন মাদ্রাসা ইত্যাদি ছাত্র তালেব ইলম যারা আছে তাদেরকে সহযোগিতার মাধ্যমে সদকা জারিয়ার অংশীদার হতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি উল্লাপাড়া উপজেলা পরিষদ চত্বরে দৃষ্টিনন্দিত এই মসজিদটা নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, খুব অল্প সময় আমাদের উল্লাপাড়া উপজেলা পরিষদ প্রাঙ্গণে একটি দৃষ্টিনন্দিত মসজিদ দৃশ্যমান করেছেন কর্তৃপক্ষ। তবে এই মসজিদটি নির্মাণ করার জন্য সকলের সার্বিক সহযোগিতা রয়েছে। যেহেতু মসজিদের আরো কাজ বাকি রয়েছে এবং জনগুরুত্বপূর্ণ এই মসজিদটিতে তীব্র গরম সহ্য করাটা অনেকটাই কষ্টসাধ্য, তাই মসজিদের ভিতরে এসির ব্যবস্থা সহ মসজিদের যে কাজগুলো বাকি রয়েছে এই কার্যক্রমে সহযোগিতা করার জন্য দেশ এবং দেশের বাইরের সকলের নিকট আমি উল্লাপাড়া উপজেলার একজন সাধারণ মানুষ হিসেবে আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের মসজিদ কমিটির সেক্রেটারি গোলাম মোস্তফা স্যার যে ফোন নাম্বারটি বলেছে, আপনারা তার সাথে যোগাযোগ করে যতটুকু পারেন এই মসজিদের উন্নয়নে সার্বিকভাবে সহযোগিতা করবেন। মসজিদ নির্মাণ এবং বৃক্ষরোপণ সদগায়ে জারিয়া, সদগায়ে জারিয়ামূলক কার্যক্রমগুলো আপনারা বেশি বেশি করবেন। মৃত্যুর পরপারেও এই আপনাদের অনুদানে যে কাজগুলো থেকে মানুষ যুগের পর যুগ সেবা পাবে, এখান থেকে আপনারা কবরে শুয়েও সব অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার নবনির্মিত দৃষ্টিনন্দিত একটি মসজিদ প্রাঙ্গণ থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।